আবারও পাকিস্তানি শিল্পীর কনসার্ট দেশের মাটিতে। শোবিজে কাজ পেতে তারকাদের যেতে হয় স্পেশাল ডিনারে। কালো সত্য মেলে ধরলেন পাকিস্তানি অভিনেত্রী নাদিয়া। জেনে নিন বিস্তারিত। ভুলা দেনা, জো তেরে সঙ্গ, তেরে লিয়ে, মৌলা মেরে, জরুরত, রিশতা পুরানা, তো ফির আও গানগুলো শ্রোতাদের মনে এক অলিখিত জায়গা করে নিয়েছে। এবার এই গানগুলোর গায়ককে সামনাসামনি দেখার সুযোগ পাবেন শ্রোতারা। একের পর এক পাকিস্তানি শিল্পী কনসার্ট করছেন বাংলাদেশে। জাল কাভিশের পর এবার ঢাকায় আসছে রিশতা পুরানা গান খ্যাত পাকিস্তানের জনপ্রিয় গায়ক মুস্তফা জাহিদ। জনপ্রিয় এই গায়ককে ঢাকায় নিয়ে আসছে Melody and Mind Communication. Melody and Mind কমিউনিকেশনের দেওয়া তথ্য অনুযায়ী ফেব্রুয়ারির প্রথম দিকেই ঢাকায় হতে যাচ্ছে পাকিস্তানি গায়ক মুস্তফা জাহিদের কনসার্ট। কনসার্টের শিরোনাম মেলোডি আনলিশড। তবে এখনও ভেন্যু চূড়ান্ত হয়নি। এই কনসার্টে অংশ নিতে পাকিস্তানের প্রখ্যাত রকস্টার এবং রোকসেন ব্যান্ডের প্রধান ভোকালিস্ট মুস্তফা জাহিদ প্রথমবারের মতো ঢাকায় আসছেন। তার সঙ্গে গানের একই মঞ্চে গান গাওয়ার কথা রয়েছে ব্যান্ড দল লেভেল 5 এবং এ.কে রাহুল ও তার দল। আগামী 7 ফেব্রুয়ারি বসবে জমকালো এই গানের আসর। বিকেল 3টা থেকেই কনসার্টটি শুরু হওয়ার কথা রয়েছে। কনসার্টে অংশ নিতে আগ্রহী দর্শকরা অনলাইনে এবং নির্ধারিত আউটলেটগুলোতে টিকিট সংগ্রহ করতে পারবেন। শোবিজ দুনিয়ায় শুধুমাত্র ট্যালেন্ট দিয়ে কাজ পাওয়া যায় না। বিভিন্ন সময় অভিনেত্রীরা এই ধারণাকে সত্য বলে প্রমাণ দিয়েছেন। এবার পাকিস্তানি অভিনেত্রী ও মডেল নাদিয়া হোসেন খান জানালেন একই কাহিনী। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তানের প্রতিবেদনে জানা যায়, সম্প্রতি এক সাক্ষাৎকারে নাদিয়া শোবিজ দুনিয়ায় কালো অধ্যায় নিয়ে খোলামেলা আলোচনা করেন। নাদিয়া বলেন, প্রভাবশালী ব্যক্তি, বিশেষ করে পুরুষরা, নারী অভিনেত্রী ও মডেলদের ইন্ডাস্ট্রিতে ভালো কাজ পেতে সাহায্য করে। বিনিময়ে তারা দাবি করেন অনৈতিক কাজের। একটি স্পেশাল ডিনারে অংশ নেওয়ার জন্য চাপ দেন। নাদিয়া আরও বলেন, আমি দেখেছি কাজ পাওয়ার আশায় অনেকে স্বেচ্ছায় অনৈতিক কাজে নিজেকে জড়িয়ে ফেলেন, ওইসব স্পেশাল ডিনারে অংশ নেন। আবার অনেকে এসব এড়িয়ে চলেছেন, এজন্য ভালো কাজ হাতছাড়াও করছেন।
একটু হতাশ হয়েই নাদিয়া বলেন, শোবিজে নতুন আসা তারকারা এই সমস্যায় বেশি পড়েন। তবে প্রতিষ্ঠিত পরিবার ও ক্যারিয়ার থাকার পরও এই সমস্যায় অনেকেই পড়েছেন। আমিও একাধিকবার এই সমস্যায় পড়েছি। নাদিয়া বলেন, বিবাহিত তারকাদের স্পেশাল ডিনারে অংশ নিতে বেশি দেখেছি, কারণ তারা সন্দেহের বাইরে থাকেন, তাদের অনৈতিক কাজ খুব বেশি ধরাও পড়ে না।